দু হাজার ছাব্বিশ সালে দুশোর বেশি আসন নিয়ে বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি, দাবি অর্জুন সিংয়ের।
साथ कोई खिलवाड़ नहीं कर सकता और हम मजदूरों के अधिकारों को छीनने का कोशिश करेगा तो हमारे नेताजी हम लोग के साथ लड़ाई करने के लिए हर कदम पर तैयार है। तो मैं अभी आप लोगों के सामने अगले वक्ता के रूप में हमारे भाटपाड़ा के जन।
একাধিক ইস্যুতে জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের তরফে রবিবার বিকেলে কাকিনাড়া নফরচাঁদ জুট মিল গেটে এক সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় যোগ দিয়ে শ্রমিক নেতা তথা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করলেন, দু হাজার ছাব্বিশ সালে দুশোর বেশি আসন নিয়ে বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি। শিল্পায়ন ইস্যুতে এদিন তিনি বিজেপি শাসিত রাজ্যের সঙ্গে বাংলার তুলনা করেন। শ্রমিক নেতার কথায়, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বহাল তবিয়তে কলকারখানা চলছে, কিন্তু বাংলায় একের পর এক কারখানা আজ বন্ধ। বাংলার মজদুরদের পেটের তাগিদে বিজেপি শাসিত রাজ্যগুলোতে গিয়ে কাজ করছেন। তার দাবি, বিজেপি ক্ষমতায় আসলে বাংলায় শিল্পের জোয়ার আসবে।
क्योंकि मेरा मैं पहला व्यक्ति हूं कि भारतवर्ष के लोकसभा में जूट मिल के बारे में अगर कोई लड़ाई लड़ा था तो मैं लड़ा था। दुर्भाग्य है हमारा कि कुछ ऐसे ताकतें आई और जिन ताकतों ने लोगों को तो छोड़ दीजिए, इस सरकार से खिलाफ, सरकार के विरोध जो हमने लड़ाई लड़ी है, उस लड़ाई के चलते, उस लड़ाई को आगे बढ़ाते हुए आने वाले दो हज़ार छब्बीस में दो सौ से ऊपर सीट लेकर पश्चिम बंगाल में भारतीय जनता पार्टी आएगी। और ये भारतीय जनता पार्टी आने वाले दिनों में जहां जहां भी आप विगत दिनों का इतिहास देखिए, जिस जिस जगह पर भारतीय जनता पार्टी का राज है, जिस दिन जहां जहां भी भारतीय जनता पार्टी का राज है, वहां इंडस्ट्री बंद नहीं हुआ, इंडस्ट्री खत्म नहीं हुआ, मजदूर खत्म नहीं हुए। इस बंगाल के दो करोड़ मजदूर भारतवर्ष के उन राज्यों में जाकर काम कर रहे हैं जहां भारतीय जनता पार्टी का राज है। तो क्या आपको नहीं लगता है कि आने वाले दिनों में आपको इसी राज्य में, इसी जगह पर, इसी फैक्ट्रियों में आप काम करें, आपके बच्चे काम करें, आपको तमाम सुख सुविधा मिले? ये तमाम लड़ाई तभी संभव है जब आप एक होकर लड़ाई लड़ेंगे।
নফরচাঁদ জুট মিলের শ্রমিক বিরোধী নীতি তুলে ধরে এদিন শ্রমিক নেতা অর্জুন সিং বলেন, সরকারি ছুটির পরদিন যদিও কোনো শ্রমিক মিলে হাজিরা না দেন, তাহলে তার ছুটির পয়সা কেটে নেওয়া হয়। মজদুর ও ঠিকাদারদের কাছ থেকে এখানে টাকা নেওয়া হচ্ছে। উৎপাদনের নামে শ্রমিকদের ওপর জুলুমবাজি চলছে।
এর মতন এখানেও ওই ছুটির পরের দিন যে মজদুর আসে না তার পয়সা দেয় না, প্লাস যদি মজদুর একদিন অ্যাবসেন্ট করছে তার নম্বর কেটে দিচ্ছে, সেখানে তাকে বলছে ভাউচারে কাজ করতে হবে, কন্ট্রাক্টরদের থেকে পয়সা নিচ্ছে।
মজদুরদের থেকে পয়সা নিচ্ছে, প্রোডাকশনের নামে রোজ মজদুরের উপরে অত্যাচার করছে, তাদেরকে ফিজিক্যালি গালাগালি করছে। তো ভাই, পশ্চিমবাংলার পুলিশ গালাগালি তৃণমূলে শুনতে পারে, মজদুর তো শুনবে না। পুলিশ গালাগালি শোনার জন্য আছে, ওদেরকে গালাগালি করবে। মজদুর তো ব্যারাকপুরে মজদুর কোনো দিন কোনো জুট মিলে মজদুর এই গালাগালি শুনবে।
তার অভিযোগ, নফরচাঁদ জুট মিলে তৃণমূল নেতাদের মদতে ম্যানেজার শ্রমিকদের ওপর অত্যাচার জুলুম চালাচ্ছেন। শ্রমিক নেতার আরও অভিযোগ, ঠিকাদারি নিয়ে প্রতিটি মিলে তৃণমূলের মধ্যে লড়াই চলছে। শাসক দলের দুই নেতা তোতলা আর ভোতলা এখানকার জুট মিলগুলোকে শেষ করে দিচ্ছে।
পুরোপুরি তৃণমূলে সাপোর্ট, পুরোপুরি তৃণমূলে। এই দুদিন আগে একটা ওই কি বলে এখানকার যে এমপি আছে, সিধা সিধি এমপির একটা জনতা দরবার লাগায় ভাটপাড়া। আর কোথাও জনতা দরবার ওর হয় না কেন? কোনো জায়গা মানে এই জায়গা ভাটপাড়া তো তৃণমূল নেই, তার জন্য এখানে জনতা দরবার। ওখানে একজন ওয়ার্কার ওকে প্রশ্ন করলো যে আমি পাঁচ দিন আট দিন সাত দিন কাজ করি, আমার পাঁচ দিনে পয়সা পায়। তো মুখটা ঘুরিয়ে নিল, আর একজন মাইক কেড়ে নিল। আমি জিজ্ঞেস করলাম একজনকে কেন কেন এরকম করলো? তো বললো ও তো বলেছিল পার্থ ভৌমিককে চার দিনের পয়সা দেবে, একদিন বেশি কেন দিয়েছে, তার জন্য রেগে গেছে। বাকি পয়সাও ভাগ নিচ্ছে পার্থ ভৌমিক। ওই তোতলা আর বোতলা এখানে একটা সম্মান একটা তোতলা আছে, একটা বোতলা আছে, এই দুজন জুট মিলকে শেষ করে দিচ্ছে। জুট মিলে ওয়ার্কার হোক, শ্রমিক হোক, কন্ট্রাক্টর হোক, সবার পয়সা তুলে তুলে পার্থ ভৌমিক, জগদ্দলের যে এমএলএ, এরকম লোকাল যারা আছে, আপনারা জানেন পুকুর ভরাট মাটি, যে ড্রেন ঠিক আছে সে ড্রেন ভেঙে তার ইট বেচে দিচ্ছে, তার মাটি বেচে দিচ্ছে, এই তো অবস্থা।
প্রসঙ্গত, সাংসদ থাকাকালীন বাংলার জুট শিল্প বাঁচাতে অর্জুন সিং উদ্যোগী হয়েছিলেন। জুট মিলগুলোর সমস্যা তিনি কেন্দ্রের কাছে তুলে ধরেছিলেন। পুরনো স্মৃতি রোমন্থন করে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, জুট মিলের সমস্যা নিয়ে তিনি কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, যার ফলস্বরূপ আজ জুট মিলগুলো চলছে।
মিল কোন দিন গেছে, লোকসভা পার্লামেন্ট কবে গেছে, আর ওকে তো দল বলতেও দেয় না। আর জুট মিলের ব্যাপারেও জানেটা কি? ও তো পুলিশের ক্ষম পুলিশের এতে মেশিন পাল্টে জিতেছে, ও কি জানে? জুট মিলের আজকে জুট মিল যতগুলো চলছে, ডিউ টু আমার যে দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে জুট মিলে বেসিক প্রবলেম এই আছে, এই প্রবলেমটাকে শেষ করতে হবে। আমাদের মোদিজি সেই প্রবলেমটা বুঝে, কিন্তু জুট মিলে তো সব ব্যাপারে সবাই বুঝে না। আমি এটা বুঝাতে পেরেছিলাম, আমি নিজেকে মনে করি গর্বিত যে আমি এটা বুঝাতে পেরেছি।
তার বক্তব্য, দু হাজার ছাব্বিশ সালে বাংলায় বিজেপি ক্ষমতায় না আসলে এখানকার জুট মিলগুলো আর বাঁচবে না, এমনকি কেন্দ্রের পাঠানো অর্থ এরা লুটপাট করবে। তার কথায়, রাজ্য সরকার ডিএ দিতে পারছে না, ডিএ না দেওয়ার জন্য লোকসভায় রিভিউ পিটিশন জমা করেছে।
সরকার দু হাজার ছাব্বিশে যদি পশ্চিমবাংলা বিজেপি না আসে, জুট মিল বলে কোনো কারখানা বলে কিছু থাকবে না, থাকবে ওই লুটপাট, সরকারি পয়সা কেন্দ্র পয়সা দেবে, এরা লুটপাট। আজকে দেখুন না, ডিএ দিতে পারছে না, ডিএ না দেওয়ার জন্য রিভিউ পিটিশন লোকসভায় জমা করেছে, না দেওয়ার জন্য। ও পারবে? পারবে না।
Supreme court.
উক্ত সভায় এদিন হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, ভাটপাড়া দুই মণ্ডল সভাপতি সুরজ কুমার সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, বর্ষিয়ান শ্রমিক নেতা ওঙ্কারনাথ সাউ, বিনয় মণ্ডল, সন্তোষ রায়, উমেশ রায়, রাজ বিশ্বাস প্রমুখ।